প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু একটি কথাই বলতে চাই। আগামী নভেম্বরে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমি এই আগামী ফেব্রুয়ারিতে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই সংসদ নির্বাচনে আমি এই অঞ্চলের, আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের আত্মীয় হিসেবে, আপনাদের প্রতিবেশী হিসেবে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আমাদের বন্ধুরা আমার, আজকে আজকে পতিত সেই একাত্তরের পরাজিত শক্তি, নব্বইয়ের পরাজিত শক্তি এবং সর্বশেষ দুই হাজার চব্বিশের সেই পরাজিত শক্তি ঐক্যবদ্ধ হয়েছে, যাতে আগামী জাতীয় নির্বাচন যাতে সঠিক সময়ে, নির্ধারিত সময়ে যাতে না অনুষ্ঠিত না হয়, এজন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে বন্ধুরা আমার। আর বিশেষ করে একটি দল যারা এতদিন পিয়ার পিয়ার করে কথা বলতো, তারা কিন্তু দেখেন আজকে ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে যুব সমাজ, যে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে আমরা একটি সরকারকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম। এদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে একটি ফ্যাসিবাদের হাত থেকে এদেশের মানুষ মুক্তি পেয়েছিল। সেই যুবকেরা, সেই ছাত্ররাই কিন্তু আজকে দেখেন সেই পতিত, সেই একাত্তরের পরাজিত শত্রু যারা ছিলেন, যারা এদেশের স্বাধীনতা চায়নি, তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছে বন্ধুরা আমার। বন্ধুরা আমার, এজন্যই আমি একটি কথাই বলবো, এদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় দল, এদেশের মানুষের সবচেয়ে আপনজন, আমাদের এদেশের মানুষের সুখে দুঃখে যে মানুষটি সবসময় ছিলেন, তার প্রতিষ্ঠিত এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্যে দিয়েই কিন্তু বাংলাদেশের মানুষ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আজকে সেই অঞ্চলের সেই মানুষদের নিয়েই কিন্তু উনি আগামী বাংলাদেশ, আগামী স্বনির্ভর সমৃদ্ধি বাংলাদেশ করতে চায়। এই জন্য আমি মনে প্রাণে বিশ্বাস করি এদেশের মানুষের, বিশেষ করে আমাদের এই গোপালগঞ্জের মানুষের একটি সুযোগ এসেছে, সময় এসেছে, আপনারা ঐক্যবদ্ধভাবে অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে আগামী নির্বাচনে জয়যুক্ত করবেন। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আবারও এই অঞ্চলের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আমি আপনাদের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থীর পক্ষে থাকবেন, ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আমার আমি আগামীতে আগামীতে আপনাদের সামনে আরো দীর্ঘ সময় বক্তব্য রাখবো, মত বিনিময় করবো। যেহেতু আজকে স্বল্প সময়, এজন্য আসলেই অনেক আমাদের মাঝে অনেক বক্তা আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন, অনেকে সুচিন্তিত মতামত দেওয়ার সুযোগ ছিল, আসলে দিতে পারি নাই। এজন্য আমি আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
যোগ্য নেতা গোপালগঞ্জের উন্নয়নে উৎপাদনের জনাব খালেদা জিয়া, তারেক জিয়া, যোগ্যতা জড়িয়ে পড়ে দুর্দিনে জনাব খালেদা জিয়া ধানের শীষে যোগ্যতা বলেন, ভয় হয় না, সবাই বলেন সেলিম ভাই, সেলিম ভাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।